মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার ও প্রহসন রচয়িতা। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব হিসাবে গণ্য করা হয়। ঐতিহ্যের অনুবর্তিতা অমান্য করে নবরীতি প্রবর্তনের কারণে তাকে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসাবেও অভিহিত করা হয়। যৌবনে মধুসূদন খ্রিস্টধর্ম গ্রহণ করেন এবং পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণবশত ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন নিজ মাতৃভাষায় মনোযোগ দেন। এ পর্বে তিনি বাংলায় নাটক, প্রহসন ও কাব্য রচনা করেন। মাইকেল মধুসূদন বাংলা ভাষায় সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি অমিত্রাক্ষর ছন্দে রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদবধ কাব্য নামক মহাকাব্য। মধুসূদনের ব্যক্তিগত জীবন ছিল নাটকীয় এবং বেদনাঘন। মাত্র 49 বছর বয়সে কলকাতায় এই মহাকবির মৃত্যু হয়। 1824 সালের 25শে জানুয়ারি মধুসূদন যশোরের সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাজনারায়ণ দত্তের প্রথম স্ত্রী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার সদর দেওয়ানি আদালতের এক খ্যাতনামা উকিল। মধুসূদনের প্রাথমিক শিক্ষা শুরু হয় তার মা জাহ্নবীর দেবীর কাছে। জাহ্নবী দেবী তাকে রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতির সঙ্গে সুপরিচিত করে তোলেন। সাগরদাঁড়ির পাশের গ্রামের শেখপুরা মসজিদের ইমাম মুফতি লুৎফর হকের কাছে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। বিদ্বান ইমামের কাছে তিনি বাংলা, আরবি ও ফার্সি পড়েছেন। সাগরদাঁড়িতেই মধুসূদনের বাল্যকাল অতিবাহিত হয়। 13 বছর বয়সে মধুসূদন কলকাতায় আসেন। স্থানীয় একটি স্কুলে কিছুদিন পড়ার পর তদানীন্তন হিন্দু কলেজে ভর্তি হন। মধুসূদন খুব মেধাবী ছাত্র হওয়ায় কলেজের অধ্যক্ষ ক্যাপ্টেন DL রিচার্ডসনের প্রিয় ছাত্র হয়ে ওঠেন। রিচার্ডসন মধুসূদনের মনে কাব্যপ্রীতি সঞ্চারিত করেছিলেন। 18 বছর বয়সেই মধুসূদনের মহাকবি হওয়ার ও বিলাতে যাওয়ার উচ্চাকাঙ্ক্ষা তার মনে বদ্ধমূল হয়ে যায়। 1843 সালে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের নিকট মধুসূদন খ্রিস্ট ধর্ম গ্রহণের ইচ্ছা ব্যক্ত করেন। এরপর ওই বছরই 8ই ফেব্রুয়ারি মিশন রোতে অবস্থিত ওল্ড মিশন চার্চ নামে এক অ্যাংলিকান চার্চে গিয়ে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তাকে দীক্ষিত করেছিলেন পাদ্রী ডিলটি। তিনিই তার মাইকেল নামকরণ করেন। মধুসূদন পরিচিত হন মাইকেল মধুসূদন দত্ত নামে। তার এই ধর্মান্তর সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল।
পিতা রাজনারায়ণ দত্ত তার বিধর্মী পুত্রকে ত্যায্যপুত্র ঘোষণা করেন। খ্রিস্টধর্ম গ্রহণের পর মধুসূদন শিবপুরের বিশপস কলেজে থেকে পড়াশোনা চালিয়ে যান। এখানে তিনি গ্রিক, ল্যাটিন, সংস্কৃত প্রভৃতি ভাষা শিক্ষা করেন। পিতা রাজনারায়ণ দত্ত তাকে পরিত্যাগ করলেও বিশপস কলেজে পড়াশোনার ব্যয়ভার বহন করেছিলেন। 4 বছর পর তিনি টাকা পাঠানো বন্ধ করেন। সে কলেজেই কয়েকজন মাদ্রাজি ছাত্রের সঙ্গে মধুসূদনের বন্ধুত্ব হয়েছিল। কলেজ অধ্যয়ন শেষে যখন কলকাতায় চাকরির চেষ্টায় মধুসূদন ব্যর্থ হন, তখন সেই মাদ্রাজি বন্ধুদের সঙ্গে মধুসূদন অধুনা চলে যান। কথিত আছে, আত্মীয় স্বজনের অজ্ঞাতসারে নিজের পাঠ্যপুস্তক বিক্রি করে সেই টাকায় তিনি মাদ্রাজ গিয়েছিলেন। মধুসূদন মাদ্রাজেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি। স্থানীয় একটি খ্রিস্টান ও ইংরেজদের সহায়তায় তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষকের চাকরি পান। তবে বেতন যা পেতেন তাতে তার ব্যয় সংকুলান হতো না। তাই এ সময় তিনি ইংরেজি পত্রপত্রিকায় লিখতে শুরু করেন। মাদ্রাজ কনিকল পত্রিকায় ছদ্মনামে তার কবিতা প্রকাশিত হতে থাকে। হিন্দু কনিকল নামে একটি পত্রিকাও তিনি সম্পাদনা করেছিলেন, কিন্তু অল্পকালেই অর্থ অভাবে পত্রিকাটি বন্ধ করে দিতে হয়। 25 বছর বয়সে নিদারুণ দারিদ্র্যের মধ্য দিয়ে মধুসূদন তার প্রথম কাব্য the captive lady রচনা করেন। কবি দক্ষ ইংরেজি লেখক হিসাবে তার সুনাম ছড়িয়ে পড়ে। মাদ্রাজে আসার কিছুকাল পরেই মধুসূদন রেবেকা ম্যাকভিটিস নামে এক ইংরেজ যুবতীকে বিবাহ করেন। মাত্র 8 বছর ওই দাম্পত্য জীবন স্থায়ী ছিল। রেবেকার গর্ভে 2 পুত্র ও 2 কন্যার জন্ম হয়। মাদ্রাজ জীবনের শেষ পর্বে রেবেকার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার অল্পকাল পরে অ্যামেলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। হেনরিয়েটা মধুসূদনের সারা জীবনের সঙ্গিনী ছিলেন। এদিকে মাইকেল তার বন্ধু গৌরব দাস বসাককে উপহার হিসাবে এক কপি the captive lady পাঠালে গৌরদাস সেটিকে জেইডি বেথুনের কাছে উপহার হিসাবে পাঠান। উক্ত গ্রন্থ পাঠ করে অভিভূত বেথুন মাইকেলকে চিঠি লিখে দেশে ফিরে আসতে বলেন এবং বাংলায় কাব্য রচনার পরামর্শ দেন। 1856 সালে মধুসূদন কলকাতায় ফিরে আসেন। সে সময় তিনি পত্নীকে সঙ্গে আনেননি। কবি ইংল্যান্ডে আইন বিষয়ে পড়ালেখা করতে গিয়েছিলেন, কিন্তু সেখানের আবহাওয়া এবং বর্ণবাদিতার কারণে বেশি দিন ইংল্যান্ডে থাকেননি। এরপর তিনি 1860 সালে ফ্রান্সের ভার্সাই নগরীতে চলে যান, কিন্তু তার আর্থিক অবস্থা ছিল খুব খারাপ। একমাত্র বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য তিনি তার আইন বিষয়ে পড়া শেষ করে ভারতে আসতে সক্ষম হয়েছিলেন।
মধুসূদন দত্ত নাট্যকার হিসাবে তার প্রথম বাংলা সাহিত্যের অঙ্গনে পদার্পণ করেন। রামনারায়ণ তর্করত্ন বিরচিত রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ করতে গিয়ে তিনি বাংলা নাট্য সাহিত্যে উপযুক্ত নাটকের অভাব বোধ করেন। 1858 খ্রিস্টাব্দে তার রচিত শর্মিষ্ঠা নাটকটি প্রথম প্রকাশিত হয়। এটি প্রকৃত অর্থে বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক নাটক। 1860 খ্রিস্টাব্দে তিনি রচনা করেন দুটি প্রহসন, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ের রং, এবং পূর্ণাঙ্গ নাটক পদ্মাবতী। এ নাটকেই তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। এ ছন্দেই 1860 খ্রিস্টাব্দে লেখেন তিলোত্তমা সম্ভব কাব্য। এরপর একে একে রচিত করেন মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারী নাটক, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতা ইত্যাদি। 1871 সালের শেষ ভাগে মহাকবি হোমারের এলিয়ট মহাকাব্যের উপাখ্যান অবলম্বনে মধুসূদন বাংলায় হেক্টর বধ প্রকাশ করেন। মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আইন ব্যবসায়ে তিনি তেমন কোনো সাফল্য লাভ করতে পারেননি। 1873 খ্রিস্টাব্দের 29শে জুন আলিপুর জেনারেল হাসপাতালে অর্থের অভাবে তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়। মহাকবি জীবনের অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন অবিস্মরণীয় পংক্তিমালায়। তার সমাধিস্থলে নিচের কবিতাটি আজও লেখা রয়েছে।